আপনিও কি এই ধরনের মেসেজ পেয়েছেন আর পেয়ে ভাবছেন ক্ষতি কি, একবার ক্লিক করে দেখি? ভাই, একবার এই ধরনের মেসেজে আসা লিঙ্কে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সহ আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, অনলাইনে পেমেন্ট মাধ্যম সহ এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টও শেষ হয়ে যেতে পারে। এটা কোনো গল্প নয়, একদম সত্য কথা। গত এক মাসে একটা পরিসংখ্যানে দেখা গেছে প্রায় পঞ্চাশ হাজার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে শুধুমাত্র এই ধরনের মেসেজ থেকে। চলুন জেনে আসি এই ধরনের ঘটনাগুলো কিভাবে ঘটে, ফেসবুক অ্যাকাউন্ট বা বিভিন্ন অ্যাকাউন্টগুলো কিভাবে হ্যাক হয় আর এ থেকে বাঁচার উপায় কি কি। বাংলাদেশের হ্যাকাররা কিন্তু অনেক স্মার্ট। তারা বিভিন্ন বিশেষ বিশেষ দিন রয়েছে, বিভিন্ন বিশেষ ঘটনা রয়েছে, সেই সবগুলো টার্গেট করে আপনাদেরকে মেসেজ দেয়। যেমন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আপনাকে দেওয়া হচ্ছে পঞ্চাশ জিবি, বর্তমানে যেটা ট্রেন্ডিংয়ে চলছে শ্রম দিবস হিসেবে আপনাকে দেওয়া হচ্ছে একশো জিবি। ভাই, এরকম বিশেষ বিশেষ ঘটনা বা বিশেষ বিশেষ দিনে তারা এই ধরনের মেসেজগুলো দিয়ে থাকে। আমরা বুঝে না বুঝে অনায়াসে এই লিঙ্কগুলোতে ক্লিক করি। এই লিঙ্কগুলোতে ক্লিক করলে কি হয়, ধরেন আপনি লিঙ্কে ক্লিক করছেন, আপনার সামনে একটি ইন্টারফেস আসলো যেখানে ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। আপনি সেখানে একশো জিবি বা পঞ্চাশ জিবি বা এক জিবি দুই জিবি পাওয়ার লোভে সেখানে আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলেন। দিলে কি হলো, হ্যাকারদের ওয়েবসাইটে আপনার নাম্বার পাসওয়ার্ড চলে গেল। তারা কিন্তু অনায়াসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে। আর আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করলে আপনি যে বিপদে পড়বেন এমন না। দেখা যাচ্ছে যে ওই ফেসবুক অ্যাকাউন্ট তারা লগ ইন করে সেই অ্যাকাউন্ট থেকে আপনার বন্ধুকে মেসেজ দিল যে বন্ধু, আমি এই লিঙ্কে ক্লিক করে একশো জিবি এমবি পেয়েছি, তুই এখানে এই লিঙ্কে ক্লিক কর, তাহলে কিন্তু অনেকেই বিপদে পড়বে। আবার এমন হতে পারে এই ধরনের মেসেজে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটা ভাইরাস বা ম্যালওয়্যার ডাউনলোড হয়ে যাবে, যার কারণে আপনার ফোনে থাকা সকল ভিডিও ফটোগুলো সেই হ্যাকারের ওয়েবসাইটে চলে যাবে, আপনার কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো রয়েছে সেগুলো চলে যাবে। এছাড়া আপনার ফোনে যেসব সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট রয়েছে সেগুলোর অ্যাক্সেসও কিন্তু সেই হ্যাকারের ওয়েবসাইটে চলে যাবে। তাই সাবধান, এই ধরনের মেসেজ আসার কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না। একটা কথা মনে রাখবেন, যেসব বাংলাদেশের সিম অপারেটরগুলো রয়েছে তারা কিন্তু কোনোদিন আপনার মেসেঞ্জার বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে এরকম মেসেজ দিয়ে অফারের জানাবে না। তারা কিন্তু তাদের ওয়েবসাইট রয়েছে বা তাদের অ্যাপ্লিকেশন রয়েছে, সেখানে তাদের অফারগুলো পাবলিশ করে থাকে। এখন আসি এ থেকে কিভাবে বাঁচবেন। এ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম এই ধরনের মেসেজ আপনার কাছে আসলে এটাকে ভালো মনে করে সেই লিঙ্কে ক্লিক করবেন না। আর দ্বিতীয়ত এই ধরনের মেসেজ কাউকে ফরওয়ার্ড করবেন না। আর আরেকটি কথা মনে রাখবেন, এটা গুরুত্ব দিয়ে করবেন, আপনার যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে এই অ্যাকাউন্টগুলোতে আপনি টু স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখবেন। তাহলে কি হবে, আপনার নাম্বার এবং পাসওয়ার্ড যদি হ্যাকার পেয়েও যায় তাহলে কিন্তু সে যেন আপনার অ্যাকাউন্টে না প্রবেশ করতে পারে, তার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। আর অবশ্যই এই ধরনের কোনো লোভনীয় মেসেজ পেয়ে আপনি সেটাতে ক্লিক করবেন না, অবশ্যই জেনে বুঝে ক্লিক করবেন। আর যদি সন্দেহ হয় তাহলে ক্লিক করার দরকারই নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনি আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তার ফলে আপনার বন্ধুরাও নিরাপদ থাকবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।